কি ভুল করছে, ভুলভাবে ভিডিও আপলোড করছে, যার জন্য কিন্তু ভিডিওতে ভিউজ হচ্ছে না। তো যাই হোক, আজকে এই টপিকে সম্পূর্ণ ডিটেলসে তোমাদের বলবো কোন ভুলগুলোর কারণে তোমাদের চ্যানেলে জিরো ভিউজ প্রবলেম এসে যায়, ঠিক আছে। অনেকের প্রশ্ন থাকে রিলেটেড ভিডিওতে আমরা কী ভিডিও দেবো, যে ভিডিওগুলোতে ভিউজ কম সেই ভিডিওগুলো আবার গ্রো করানোর জন্য। Hello everyone, welcome back to my channel Tech with Me. তো আজকেও চলে এসেছি আরও একটা নতুন ভিডিও নিয়ে। তো আজকে তোমাদেরকে দেখতে পাচ্ছ এই দুটো দিদিভাইয়ের সাথে পরিচয় করিয়ে দেবো, কিন্তু এই দিদিভাইরা কোথা থেকে এসেছেন সেটা শুনলে তোমরা অনেকেই হয়তো আশ্চর্য হয়ে পড়বে, কারণ অনেকেই আমার বাড়ির কাছাকাছি থাকো কিন্তু বলো যে দিদি অনেক দূর যেতে পারছি না, কিন্তু এই দিদিভাইরা কোথা থেকে এসছে সবার প্রথম এই দিদিভাইয়ের সাথে পরিচয় করিয়ে দিই, তারপর এই দিদিভাইয়ের সাথে পরিচয় করিয়ে দেবো। তো বলো দিদিভাই, তোমার নাম কি, তুমি কোথা থেকে এসছো?
নমস্কার বন্ধুরা, আমি উন্নতি রয়, শিলিগুড়ি কিষানগঞ্জ থেকে এসেছি।
আচ্ছা, তো তোমার চ্যানেলের নামও উন্নতি রয়, তাই তো?
হ্যাঁ, আমার চ্যানেল নাম উন্নতি রয়।
বর্তমানে এখন এই চ্যানেলটাতে সাবস্ক্রাইবার এগারো হাজার নশো পনেরো। দিদিভাই আরও একটা চ্যানেল আছে, সেই চ্যানেলটার নামও আমি দেখো এখানে স্ক্রিনশট দিচ্ছি, সেটা হচ্ছে উন্নতি রয় শর্টস। হ্যাঁ, ওই চ্যানেলটাতে দু হাজার কত সামথিং সাবস্ক্রাইবার।
হ্যাঁ,
হ্যাঁ, আর এখানে এই আরেকটা দিদিভাই এসছেন, এই দুটো দিদিভাই কিন্তু একসাথেই এসছেন। তো যাই হোক, সবার প্রথম আগে পরিচয় করে দিই, তারপর এনাদের মধ্যে কি রিলেশন আছে তারপর তোমাদের বলছি। তো যাই হোক, তুমি বলো সবার প্রথম তোমার নাম কি?
নমস্কার বন্ধুরা, আমার নাম টুম্পা পান্ডে, আমি শিলিগুড়ি থেকে এসেছি।
তুমিও শিলিগুড়ি থেকে এসছো।
হ্যাঁ হ্যাঁ,
তা এই যে এই দিদিভাই তোমার কে হয় বলো?
আমার ননদ হয়, বড় ননদ।
ননদ হয়। তো যাই হোক, ওনারা চারটে চ্যানেলের কাজ করে নিয়ে গেলেন। এই দিদিভাইয়ের একটা চ্যানেল ছিল আর এই দিদিভাইয়ের তিনটে চ্যানেল ছিল, ঠিক আছে। ওনাদের চারটে চ্যানেল আমি সেটিং এসইও প্রপারভাবে করে দিয়েছি। এইবারে তুমি বলো যে তোমরা কালকে কটার সময় ট্রেনে উঠেছো,
কালকে আমরা আটটার সময় ট্রেনে উঠেছি।
পৌঁছেছো কখন এখানে?
এখানে সকাল সাতটার দিকে পৌঁছেছি।
আজকে সকালে সাতটার সময় পৌঁছেছো।
হ্যাঁ
সারা রাত ট্রেনে কাটালো, তারপরে আজকে সকালে সাতটার সময় এখানে এসে পৌঁছালো। তো যাই হোক, অনেকটাই কষ্ট করে আসতে হয়েছে। এখন বর্তমানে দিদিভাইয়ের চ্যানেলটাতে সেটিং এসইও কিছু ছিল না। দিদিভাইয়ের চারটে চ্যানেলেই কাজ করালো, চারটে চ্যানেলে সেটিং এসইও প্রপারভাবে কিছুই ছিল না, সেগুলো এতক্ষণ করে দিলাম। আমার এখানে আমি দিদিভাইয়ের কাজ ধরেছি কটার সময়, আমি এখানে এসেছি সাড়ে দশটা, তাই তো?
হ্যাঁ
এখন বাজে হচ্ছে দুটো। তাহলে বলো তোমরা যে একটা প্রপার চ্যানেল সেটিং এসইও করতে কতক্ষণ সময় লাগে? চারটে চ্যানেলের কাজ করেছি, এখন বাজে দুটো, আমি এখানে পৌঁছেছি দশটা, সাড়ে দশটা নাগাদ আমি ওখানে পৌঁছে গেছি না, সাড়ে দশটার মধ্যে আমি পৌঁছে গেছি। তো এইভাবে কাজ চলছিল, সব কাজ কমপ্লিট হয়েছে। তোমাদের যা যা কাজ হয়েছে, তোমাদের যা বুঝিয়েছি বুঝে গেছো তোমরা?
হ্যাঁ, বুঝে গেছি।
তো আজকে এই ভিডিও টাইটেল আর থাম্বনেল দিকে তোমরা অলরেডি বুঝেছো কোন টপিক নিয়ে আমি ডিসকাস করতে চলেছি। দেখো, এই দিদিভাইয়ের চ্যানেল তো এগারো হাজার সাবস্ক্রাইবার, হ্যাঁ, আর এইখানে দেখো দিদিভাই লাইভও করে, লাইভ থেকেও কিছুটা ওয়াচ টাইম কাউন্ট হয়েছে। আর এখানে দেখো এই যে দুটো ভিডিও দেখছো, দেখো দিদিভাই টাইটেল দেয়নি, ঠিক আছে। আর এই আর একটা ভিডিও দেখছো, এই ভিডিওটাতেও কোনো হ্যাশট্যাগ দেয়নি। কি ভুল করছে, ভুলভাবে ভিডিও আপলোড করছে, যার জন্য কিন্তু ভিডিওতে ভিউজ হচ্ছে না। তো যাই হোক, আজকে এই টপিকে সম্পূর্ণ ডিটেলসে তোমাদের বলবো কোন ভুলগুলোর কারণে তোমাদের চ্যানেলে জিরো ভিউজ প্রবলেম এসে যায়, ঠিক আছে। তো এইখানে দেখতে পাচ্ছ গঙ্গার ধার, আমি আগে ভিডিও শ্যুট করতাম বাটা গঙ্গার ধার। তো আমি এখানে তো এসে একটু লেট করে পৌঁছেছি, দিদিভাইরা এখানে অনেকটা তাড়াতাড়ি পৌঁছে গেছিলো। আমি বললাম তোমরা চলে যাও বাটা গঙ্গার ধারে একটু ঘুরে আসো। তো গঙ্গার ধারে দেখো ঘুরতে গিয়েছিলো বলে দুটো রিলস বানিয়ে ফেলেছে, ঠিক আছে। তো যাই হোক, এখানে দেখো এই যে ভিডিও, এই ভিডিওটাতে প্রথম আমি কি বলি কি মিসিং আছে। প্রথম তো হচ্ছে টাইটেল নেই, ঠিক আছে, কোনো হ্যাশট্যাগ নেই। তোমরা ভিডিও আপলোড তো করে দিচ্ছ কিন্তু টাইটেল হ্যাশট্যাগ দিচ্ছ না, এটা করলে কি করে হবে? তো এই ভিডিওটাই আমি এডিট করে দেখাচ্ছি তোমাদের, এই ভিডিওটাকে কি দিয়ে ছাড়া সেটা দেখিনি, আমি তো জানি না ভিডিওটা কি নিয়ে ছাড়া হয়েছে। আচ্ছা, তো এই যে গানটা আছে না, এই গানটাই ধরো আমি টাইটেল দেবো। হ্যাঁ, এই যে আঠারো আঠেরো বছর, আচ্ছা যাই হোক, তো এইখানে আমি এই ভিডিওটাতে এখানে জাস্ট ইউটিউব স্টুডিওতে যাচ্ছি, ওই ভিডিওটাতে ক্লিক করছি, ক্লিক করার পর এডিট অপশানে ক্লিক করছি, এখানে দেখে নাও তোমরা। হ্যাঁ, তো যাই হোক, এখানে দেখো এই যে ভিডিওটাতে আমি এলাম, এসে এইখানে দেখো এই পেন আইকনটা আমি ক্লিক করব, ঠিক আছে। এই পেন আইকনটা আমি ক্লিক করার পরে এইখানে দেখো আরও একটা ইন্টারফেস ওপেন হয়ে যাবে। এইখানে দেখো তোমাদের দেখাবে টাইটেল বলে। হ্যাঁ, তো এই টাইটেলের জায়গাটা তোমাকে কি লিখতে হবে, তোমার যে গানটার নাম সেই গানটা দিতে পারো, ঠিক আছে। তো ওখানে ছিল মনে হয় আঠেরো বছর বলে একটা কিছু ছিল, আঠারো, আচ্ছা আঠারো, ঠিক আছে, তুমি এটা বাংলাতেই লিখতে পারো, বা আমি তো জানি না গানটা কি গান, তাই এখানে জাস্ট তুমি এটা বাংলাতেও লিখতে পারো, আঠারো বছর পরে, ঠিক আছে, আঠারো বছর পরে, ঠিক আছে।
আঠারো বছর পরে পুরানো দিঘির পারে।
তো আমি জাস্ট আঠারো বছর পরে এটা জাস্ট দিয়ে দিলাম। এরপর আমি আবার দেখো ইংলিশ করছি কিন্তু, হ্যাঁ। এরপরে দেখো এখানে কি করতে হবে, হ্যাশট্যাগ দিতে হবে। কি হ্যাশট্যাগ দিতে বলেছি বলো তো, বলো কি হ্যাশট্যাগ দিতে বলেছিলাম বলো, দেখেছো?
Hashtag short video, short video.
হ্যাঁ, হ্যাশট্যাগ Shorts, তারপরে হ্যাশট্যাগ শর্ট ভিডিও, দেখতে পাচ্ছ তুমি, বুঝতে পারছো, শর্ট ভিডিও, তারপরে হ্যাশট্যাগ বেঙ্গলি সং বলে দেবো, বাংলা সং তো ওটা, হুম, তাহলে বেঙ্গলি সং বলে দেবো।
হুম। হ্যাঁ।
এটা দেখো স্পেস পড়ে গেছে, এখানে তোমরা একটা জিনিস খেয়াল করো, এখানে কিন্তু বেঙ্গলির পরে স্পেস পড়ে গেছে, এখানে আমি স্পেসটা কিন্তু কাটবো, স্পেস হ্যাশট্যাগে পড়লে কিন্তু হবে না, বেঙ্গলি সং, ঠিক আছে। এবারে রাইট সাইনে ক্লিক করব। এরপরে এইখানে কোনো ডেসক্রিপশান আমার দেওয়ার দরকার পড়ে না, তোমরা যদি চাও তোমরা দিতেই পারো, বাট শর্ট ভিডিওতে কোনো ডেসক্রিপশান কোনো ট্যাগ কিন্তু দেওয়ার এরকম এই যে মোর অপশানে গিয়ে যে ট্যাগ অপশান থাকে না, ওখানে কোনো কিছু দেওয়ার দরকার পড়ে না। তোমরা যদি দিতে চাও তোমরা দিতে পারো, কোনো সমস্যা নেই। তো যাই হোক, এরপরে এই ভিজিবিলিটিটাকে তোমরা যখন ভিডিও আপলোড করবে তখন আনলিস্টেডও রাখতে পারো, শিডিউলও করতে পারো, ঠিক আছে। অনেকে শিডিউল অপশানটা না বুঝতে পারো না, তো আমি এখানে এই শিডিউল অপশানটা তোমাদের একটু ক্লিয়ার করে দিই, ঠিক আছে। সেই যখন এই ভিডিওটাতে ক্লিক করলাম, এই যে শিডিউল, যখন তোমরা ভিডিও আপলোড করছো তখন শিডিউলটা না তোমরা পাস্টে করে দিচ্ছ, পাস্ট মানে হচ্ছে আগে করে দিচ্ছ, আগে কিন্তু করলে হবে না। তোমাদের কি করতে হবে, তোমাদের যদি ওয়াইফাই কানেকশান না থাকে তাহলে তোমরা ভিডিও আপলোড করার ঠিক পাঁচ থেকে ছ ঘন্টা আগে ভিডিওটা আপলোডে বসাবে। যখন তোমরা শিডিউল করবে তার পাঁচ থেকে ছ ঘন্টা আগে বসালে তাহলে ভিডিওটা প্রপারভাবে আপলোড হয়ে যাবে, দেন তারপর কিন্তু প্রপারভাবে তোমাদের শিডিউল হয়ে যাবে। এইখানে আমি একটু বুঝিয়ে দিই তোমাদের, ধরো এখন বাজে হচ্ছে চোদ্দোটা এগারো, আমি যদি চোদ্দোটা চোদ্দোটা এগারো মানে দুপুর দুটো এগারো, তাহলে দুপুর দুটো তিরিশে যদি আমি লং ভিডিও একটা আপলোডে বসাই, আমার কিন্তু ভিডিওটা ওইটুকুনি টাইমের মধ্যে আপলোড হবে না। তাহলে আমাকে কি করতে হবে, আমাকে চুজ করতে হবে বিকেলের টাইমটা। আমি এই চোদ্দো তারিখে ক্লিক করছি, ক্লিক করার পর আমি বিকেলের টাইমটা করছি, ধরো সন্ধ্যে ছটা, ছটা মানে আঠেরোটা, তাহলে আমি চার ঘন্টা লেটে আমি ভিডিওটা পোস্ট করব। আগে কিন্তু নয়, আগে করলে কিন্তু এখানটা তোমাদের ভিডিও পোস্ট হবে না। কালকে আমাকে একজন পাঠিয়েছিলে, তো এখানটা কিন্তু তোমাদের অপশান এরর দেখাবে, ভিডিও কিন্তু পোস্ট হবে না, ঠিক আছে? তো যাই হোক, এটা আমি তো এখন পাবলিকই রাখছি, এটা জাস্ট আমি এডিট করলাম বলে পাবলিক করে দিলাম। এরপর তোমরা সিলেক্ট অডিয়েন্স এই অপশানটা ক্লিক করবে, no it's not made for kids এই অপশানটা ক্লিক করবে। এরপর থেকে দিদিভাইয়ের ভাই যে ভিডিওগুলো আপলোড করবে সেগুলো বাই ডিফল্ট সেটই হয়ে থাকবে, তখন আর আলাদা করে তোমাকে আর no it's set this channel not made for kids এই অপশানটা ক্লিক করতে হবে না, ঠিক আছে? এরপরে এখানে একটা অপশান আছে না রিলেটেড ভিডিও, এ দেখো রিলেটেড ভিডিও, এটা তোমরা কাজ করো করো না, এই দেখো রিলেটেড ভিডিওতে ক্লিক করবে। তোমাদের যে ভিডিওগুলোতে অনেকের প্রশ্ন থাকে রিলেটেড ভিডিওতে আমরা কী ভিডিও দেবো, যে ভিডিওগুলোতে ভিউজ কম সেই ভিডিওগুলো আবার গ্রো করানোর জন্য আবার এই রিলেটেড ভিডিও, ধরো এই ভিডিওটা আমি দেবো, ঠিক আছে? তাহলে রিলেটেড ভিডিও দেখো এখানটায় কিন্তু মানে ইয়ে হয়ে গেল, অ্যাড হয়ে গেল। এরপরে কি করব আমি সেভ করে দেবো, এখানটায় আমি সেভ করে দেবো, ঠিক আছে? এই হলো প্রপার একটা ভিডিও এসইও শর্ট ভিডিও, ঠিক আছে? তো এইবারে এখানে এই ভিডিওটা আজকেরে ছেড়েছে, প্রপারভাবে ভিডিও টাইটেলও দেয়নি, থাম্বনেলও দেয়নি। দেখো এবারে দেখো প্রপারভাবে হলো ভিডিওটা, এই ভিডিওটা করে দিলাম, প্রত্যেকটা ভিডিও কিন্তু এইভাবেই আপলোড করবে। হ্যাঁ, এইবারে তোমরা বলো তোমাদের চ্যানেল নিয়ে যদি কিছু তোমরা বলতে চাও আমার দর্শকদের কাছে তোমরা বলতে পারো। আর সবার প্রথম তোমাদের বলবো, এই দিদিভাইরা অনেক দূর থেকে এসছেন, এই দিদিভাইও খুব সুন্দর ভিডিও বানায়, লিপসিং আমি দেখলাম খুব সুন্দর প্রপারভাবে দেয়, এবং এই দিদিভাইও খুব সুন্দর ভিডিও বানায়। তো তোমাদের যদি এই দিদিভাইয়ের চ্যানেলগুলো ভালো লেগে থাকে তোমরা প্লিজ ভিজিট করো। আর তোমরাও যদি আমার সাথে দেখা করতে চাও, স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে দেখো এখনও ফোন নাম্বার যাচ্ছে এবং প্রথমেও শো করেছে ফোন নাম্বার, রাত আটটা থেকে নটার মধ্যে ফোন করো, আশা করছি তোমাদের আমি রেসপন্স করতে পারবো। আর এই ভিডিওটা যদি তোমাদের কোনো কাজে লেগে থাকে এই ভিডিওটা অবশ্যই তোমরা শেয়ার করো। যদি কোনো সমস্যা হয়ে থাকে, কোনো জায়গায় বুঝতে ভুল হয় তোমাদের, তাহলে আরও একবার রিপিট করে দেখো, তাও যদি বুঝতে না পারো কমেন্ট সেকশানে কমেন্ট করো, অবশ্যই আমি রিপ্লাই দেওয়ার চেষ্টা করবো। এবার তুমি বলে দাও তোমার চ্যানেল নিয়ে যদি কিছু তোমার বলার থাকে তুমি বলতে পারো।
বন্ধুরা, আমার চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে দিও।
তোমার চ্যানেলের নামটা বলো,
চ্যানেলের নাম টুম্পা পান্ডে।
কতদিন ধরে ভিডিও বানাচ্ছ তুমি?
আমি বেশি না, এক বছর ধরে ভিডিও বানাচ্ছি, মাঝখানে বন্ধ করে দিয়েছিলাম।
আর মাঝখানে করে তো বন্ধ করে দিয়েছিলে, তাই তো?
হ্যাঁ,
তো যাই হোক, এখন প্রতিদিন কাজ করছো।
কন্টিনিউ।
দেখো প্রতিদিন কাজ করলে তবেই কিন্তু ভিউজ আসবে, তবেই সাবস্ক্রাইবারটা বাড়বে।
হ্যাঁ।
আর এখানে দেখো এই দিদিভাইয়ের দেখো লাইভ থেকেও ওয়াচ টাইম কমপ্লিট হয়েছে, এখানে দেখো এই যে পাঁচশো চৌত্রিশ ঘন্টা। আর এই দিদিভাই সবে সবে লাইভ করছে, দিদিভাই চ্যানেলে দেখলাম এগারো ঘন্টা মতন ওয়াচ টাইম কমপ্লিট হয়েছে, ঠিক আছে? তো তোমরা এই দিদিভাইয়ের চ্যানেল ফলো করো। এবারে তুমি বলো তোমার চ্যানেলের নামগুলো বলে দাও।
দিদিভাই, আমার চ্যানেলের নাম উন্নতি রয়।
হুম,
আমার চ্যানেলকে সবাই সাবস্ক্রাইবার করো। আর আর
সাবস্ক্রাইব করো, বলো, কোনো সমস্যা নেই, বলতে পারো।
কি বলবো, সাবস্ক্রাইব করো, ভালো লাগে তাহলে সবাই পাশে থেকো।
আর যদি ভিডিওগুলো ভালো লাগে আমার পাশে থেকো।
তোমরা পাশে থাকলেই আমি আগে বাড়তে পারবো। আর আমার মতন যদি কেউ সমস্যায় পড়ো তো দিদিভাই আছে, দিদিভাইয়ের সঙ্গে যোগাযোগ করো।
ঠিক আছে?
আর তোমার আর দুটো চ্যানেলের নাম বলো।
অবশ্যই আমার একটা চ্যানেলের নাম হচ্ছে উন্নতি রয় শর্ট চ্যানেল, আর একটা হচ্ছে ইউটিউব অফিসিয়াল।
উন্নতি রয় শর্টস, আর একটা ইউটি অফিসিয়াল অফিসিয়াল ঠিক আছে? তো এই দিদিভাই একটু মানে একটু কথা বলতে শর্ট ভিডিও করে তো একটু কথা বলতে জড়তা, যার জন্য আমি একটু দিদিভাই সাপোর্ট করলাম।
ঠিক আছে,
তোমরা কেউ ভুল বুঝো না, দিদিভাই কিন্তু খুব ভালো, দিদিভাই চ্যানেলটা সাপোর্ট করো।
ঠিক আছে,
তো চলো, আশা করছি আজকে ভিডিওটা দেখে তোমাদের একটু হলেও হেল্প হয়েছে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে আবার একটু মনে করিয়ে দিই, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে দেখো, পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও, যাতে নেক্সট কোনো ভিডিও আপলোড করে সবার আগে তোমাদের কাছে চলে যায়। তো চলো, কালকে নতুন একটা ভিডিওর সাথে দেখা হচ্ছে, ততক্ষণে সুস্থ থেকো, ভালো থেকো, নিজের খেয়াল রেখো, নিজের পরিবারের খেয়াল রেখো। Bye bye.
নমস্কার।